বলছি যে 2021 সালে বিধানসভা ভোটে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট, মানে প্রাপ্ত ভোট মোট কতগুলো ছিল নিশ্চয়ই মনে আছে আপনাদের, অনেকের হয়তো মনে নেই, তাদেরকে জানিয়ে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পেয়েছিল 2,87,35,420টা এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ভোট পেয়েছিলেন 2,28,50,710টা, অর্থাৎ 39 লক্ষ বেশি ভোট পেয়েছিল, সরি 39 লক্ষ না, 59 লক্ষ বেশি ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখন মেন যে বিষয়টা, যে এখনও পর্যন্ত কিন্তু এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ হয়নি, তার মধ্যেই জানা যাচ্ছে যে 54 লক্ষ ভোট নাকি ম্যাপিংয়ে মেলেনি, 54 লক্ষ নাম ভোটার ম্যাপিংয়ে নাকি মেলেনি। এখন কথা হচ্ছে যে আপনিও যেটা ভাবছেন আমিও সেটাই ভাবছি, তো নতুন করে কোনো কিছু বলবো না, জাস্ট একটা কথাই বলবো যে খেলা হবে, কারণ সংখ্যাটা কিন্তু খুব একটা বেশি মানে এদিক ওদিক নেই, হয়তো 4 থেকে 5 লাখের উপর নিচ হয়তো হবে, ব্যাপারটা পার্থক্য হবে। এবং এসআইআর কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এখনও কিন্তু বহুত নাম বাদ যাচ্ছে, তাই এখনও 16 তারিখে খসড়া তালিকা প্রকাশ হবে, মানে এখনও হাতে 10 দিন টাইম আছে, এই 10 দিনে জানি আরও কত নাম বাদ যাবে এবং সংখ্যাটা কিন্তু বাড়বে বই কমবে না। তাই এটুকু বলতে পারি যে খেলা কিন্তু এবার 2026-এ হবে। এবং আমি তো অপেক্ষায় আছি যে মাননীয়াকে আমি কেমন লুক দেখবো, মানে মাননীয়া আমাদের সামনে কেমন লুকে ধরা দেবে, কারণ মাননীয়া তো ভোটের সময় নতুন নতুন লুকে আমাদের সামনে আসেন, কখনো দেখি পা গেছে ভেঙে, কখনো মাথা গেছে ভেঙে, কখনো হাতে সমস্যা, এরকমই দেখি। তো জানি না এবার 2026-এ আমরা কোন লুকে দেখবো মাননীয়াকে।